এই মেয়েটি দৌড়ে এসে বলে, ম্যাডাম, আমি আপনার হারিয়ে যাওয়া ছেলের ঠিকানা খুঁজে পেয়েছি। যেটা শুনে ভদ্রমহিলা অনেক ইমোশনাল হয়ে যায়। এরপর ভদ্রমহিলা তার ছেলের বাসার উদ্দেশ্যে রওনা হয়। একটু পর সে গাড়ি থেকে নামলে মেয়েটি অবাক হয়ে বলে, ম্যাডাম, আপনি তো আপনার ছেলের সাথে দেখা করতে যাচ্ছেন, তাইলে এই ভিখারি পোশাক কেন পরেছেন? যেটা শুনে ভদ্রমহিলা বলে, আমার ছেলেকে 15 বছর পর খুঁজে পেয়েছি, আমি দেখতে চাই সে এমন পোশাক আমার সাথে কেমন আচরণ করে। এটা বলে সে চলে যায়। এরপর ভদ্রমহিলা এই মেয়েটির কাছে এসে বলে, আমাকে দয়া করে এই বাসার ঠিকানাটা খুঁজে দিন। তখন মেয়েটি কাগজটি দেখে বলে, এটা তো আমার বাসার ঠিকানা। এরপর মেয়েটি জিজ্ঞেস করে, আপনি কার কাছে এসেছেন? ভদ্রমহিলা বলে, আমি আমার ছেলেকে খুঁজতে এসেছি। যেটা শুনে মেয়েটি তার হাজবেন্ডকে ডাক দিলে তাকে দেখে ভদ্রমহিলা অনেক ইমোশনাল হয়ে যায়। এরপর বন্ধুরা কি হয় সেটি দেখার আগে তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো, ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এরপর ছেলেটি তার মাকে চিনতে না পারলে মহিলাটি বলে, বাবা, তোকে আমি 15 বছর আগে হারিয়ে ফেলেছিলাম। যেটা শুনে ছেলেটি বলে, মা, আমি তোমাকে অনেক জায়গায় খুঁজেছি কিন্তু কোথাও খুঁজে পাইনি। এরপর ছেলেটির স্ত্রী অনেকগুলো টাকা দিয়ে বলে, মা, এই টাকাগুলো রাখুন।